হ্যালো বন্ধুরা, welcome back to my channel Laxmi daliy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি এই গরমে ভালো আছো, কিন্তু গরম তো আছেই, তার মধ্যেও নিজেকে ভালো থাকতে হবে, তাই না বলো? আর আজকে আমি ঠাকুর দিয়েই শুরু করছি। আর এখন হচ্ছে গুড ইভিনিং সবাইকে। তো দেখো আমি সন্ধেবেলার যে সন্ধে পুজোটা দিচ্ছি, তো কিভাবে দিচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করছি, ঠিক আছে? সবাই দাও, কিন্তু আমি কিভাবে দিচ্ছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে আমি কি করেছি, গঙ্গার জল একটু ছিটিয়ে নিয়েছি সব জায়গায়, মানে সব ঘরে। তারপরে আমি এসেছি যে ঠাকুরের কাছে আর কি সকালে পুজো দেওয়া হয়েছিল, যে ফুলগুলো দেওয়া হয়েছিল সেই ফুলগুলো সব একে একে করে ফেলে দিচ্ছি। কারণ কি রাতের বেলা আমরা যেমন ঘুমাই তখন তেমন মানে ঠাকুরও তো শয়ন হয়, তাই না বলো? তো সেই জন্য ফুল টুলগুলো যদি থাকে তাহলে তো অসুবিধা হবে। তো সেই জন্য আমি কি করি, প্রত্যেক দিন এই ফুলগুলো ফেলে দিই। তো দেখো ফুলগুলো ফেলছি। তো চলো ফুলগুলো ফেলে নিই সব, তারপরে আবার দেখাচ্ছি যে পুজোটা কীভাবে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, কাছ থেকে দেখাচ্ছি আমি কিন্তু পুরো সবাই দেখো সব ফুলগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, ঠিক আছে? এবার হচ্ছে পুজো দেবো আর সন্ধ্যেটা দেবো। দেখো সব ফুলগুলো ফেলে দিয়েছি। দেখো আমি ফুলগুলো পরিষ্কার করে তারপরে তোমার এই ঠাকুরকে দেখো জল মিষ্টি দিয়ে তারপরে ধূপকাঠি আর প্রদীপটা ধরিয়েছি, আর ঠাকুরকে সন্ধ্যেও দেখালাম। আর সেই সময়টা আমি ক্যাপচার করতে পারিনি, তার কারণ হচ্ছে কি হঠাৎ করে দেখলাম কি লোডশেডিং হয়ে গেল। আর লোডশেডিং হয়ে গেলে কি করে আর করবো বলো অন্ধকারে। তো যাই হোক, আমি কোনোরকম মোবাইলের টর্চটা জেলে সন্ধ্যে পুজোটা দিলাম। তো কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে কমেন্ট করো আর প্রচুর শেয়ার করো। আর এই দেখো কাছ থেকে দেখো। তো চলো আজকের মতন বাই বাই।